আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মগজ ভুনা করার রেসিপি। রেসিপিটি করার জন্য এখানে আমি দুটি গরুর মগজ নিয়েছি। তো আমি এখানে গরুর মগজগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি এরকম একটা ঝুড়িতে রেখেছি যেন পানিটা ভালোভাবে ঝরে যায়। এবার চুলায় একটা পাতিল বসে তাতে দিয়ে দিলাম রান্নার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে আমি চুলার আঁচ বাড়িয়ে রেখে তারপর পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এর মধ্যে আমি এতে দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা। এবার দিয়ে দিব আমি টমেটো কুচি। টমেটো আমি বড় সাইজের একটা টমেটোর অর্ধেক নিয়েছি। এবার এগুলোর সাথে আমি দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। চুলার আঁচটা বাড়িয়ে রেখে আমি পেঁয়াজগুলো ভেজেছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব। এবার এতে দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া, ভাজা গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে আপনারা আদা ও রসুন বাটা দিয়ে দিবেন। সরি, আমি আদা ও রসুন বাটা এ পর্যায়ে দিতে ভুলে গেছি, আমি এটাকে পরে অ্যাড করব। তো আমি এবার সামান্য একটু পানি দিয়ে তারপর আমি মশলাগুলোকে কষিয়ে নিব। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাগুলোকে কষিয়ে নিব। তো আমি শুরুতে কিন্তু আদা রসুন বাটা দিতে ভুলে গেছি, আমি এটিকে পরে অ্যাড করে দিব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তারপর দেখবেন আমি আদা রসুনটা কোন পর্যায়ে অ্যাড করেছি। আপনারা কিন্তু এগুলো যখন মশলার গুঁড়া দিবেন তখন এগুলোকে অ্যাড করে নিতে পারেন। তো আমার যখন মশলাগুলো কষানো হয়ে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কিন্তু পুরো ভেসে আসছে, আমার কিন্তু মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি গরুর মগজগুলোকে দিয়ে দিব। তো গরুর মগজগুলোকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি কীরকম সাইজ করে এগুলোকে কেটে নিয়েছি। এবার আমি মশলার সাথে গরুর মগজটাকে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে আমি রান্না করে নিব। তো খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিলাম। তো আমি আগেই বলেছি আমি আদা রসুন বাটাটা দিতে ভুলে গেছি। তো আমার এই পর্যায়ে যখন মনে পড়েছে তখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তো আমি যখন আসলে মগজটা দেওয়ার পর যখন মশলাগুলো গোছাতে গিয়েছে তখন আমার চোখে পড়েছে যে আমি আদা রসুন বাটাটা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, কিন্তু আমি দিতে ভুলে গেছি। তো আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এগুলোকে রান্না করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি।
আট থেকে দশ মিনিট পর দেখবেন মগজগুলো থেকে এরকম পানি বের হবে। তো এই পানিতেই আমি মগজগুলোকে ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নিব। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মগজগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত এবং পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা যখন প্রায় কমপ্লিট তখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর এখানে যে গরম মশলাগুলো আমি ব্যবহার করেছি সেগুলোকে তুলে নিব। তো তুলে নেওয়ার পর আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কিন্তু mogoj bhuna হয়ে গেছে। তো আশা করছি রেসিপিটি আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।